আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি অ্যাডভান্স জুম্মা মোবারক। আমাদের আগামীকালকের শুক্রবারের অফারের ভিডিওর জন্য আসলে অসংখ্য মানুষ ওয়েট করে, এই জন্য আমাদের যেভাবে করে ভিডিও দিতে হয়। আর আমাদের যমুনা ফিউচার পার্কের যারা মোটামুটি বিজনেস করি এখানে, সকলেরই মনের অবস্থা খুবই খারাপ। আমাদের সাথে একই সাথে বিজনেস করতেন আমাদের দোকান থেকে একটা দোকান পরেই মোহাম্মদ আব্দুর রৌফ ভাই, যে আসলে আমাদের মাঝে গত কালকেও ছিল, আজকে নাই। সো এই ভিডিওর মধ্যে আমি আসলে ওনাকে স্মরণ করতেছি, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিক। আর হয় কি, একসাথে আমরা যারা থাকি একইভাবে আমরা আসলে অনেকদিন ধরে বিজনেস করতেছি, এর মাঝখান থেকে একজন মানুষ যদি না থাকে, ওনার জন্য আসলে অনুভূতিটা কিরকম আমাদের, এটা আপনাদেরকে আসলে বলতে পারবো না। তারপরেও চিন্তা ভাবনা করতেছিলাম যে ভিডিও আসলে দিব কিনা, তবে যেহেতু আমাদের কালকে শুক্রবার কাস্টমার একটা আনাগোনা থাকবে, অনেক বেশি কাস্টমারের চাপ থাকবে, এজন্য ভাবলাম অল্প পরিসরে আমাদের যে প্রোডাক্ট আছে ইনটেক ইউজ প্রত্যেকটা ফোনে আপনাদের জন্য মোটামুটি প্রত্যেক সপ্তাহে যেরকম ডিসকাউন্ট থাকে, তবে আগামী কাল মোটামুটি আমাদের ডিসকাউন্ট প্রাইসটা তো অবশ্যই বেস্ট থাকবে। আর আগামী লাস্ট এই বছরের লাস্ট যে শুক্রবার, আশা করি আপনাদের জন্য অনেক বেস্ট কিছু থাকবে। আর এর মাঝখানে আরেকটা অ্যানাউন্সমেন্ট অলরেডি আমাদের আছেই, আমাদের মোবাইল ক্লাবের 2 লক্ষ ফলোয়ার্স আমাদের যদি কমপ্লিট হয়, আপনাদের মধ্যে একজনে 200 টাকা পাবে আইফোন। এখন এটা কি মডেল এখন পর্যন্ত ফিক্স করি না। সো এই বছরের মধ্যে আশা করি আপনাদের কাস্টমারদের যে রেসপন্স হয়ে যাবে অনেক অনেক কিছু। যাই হোক, আজকে আমরা ইনটেক ফোনের প্রাইসগুলা একটু হিডেন রাখলাম, তবে অন্য অন্য দিনের তুলনায় ইনটেক ফোনের আমাদের প্রত্যেক সপ্তাহে যেরকম প্রাইস থাকবে আগামীকালকেও পাবেন। ইনটেক আমাদের কাছে আপনি আগামীকালকে S24 Ultra পাবেন, S23 Ultra পাবেন, Pixel 7 Pro পাবেন, iPhone 16 Pro Max পাবেন। 15 Pro Maxটা এখন একটু অ্যাভেলেবেল না, এই কারণে 15 Pro Maxটা আমাদের কাছে স্টকে অল্প আছে, এই জন্য আসলে আগামীকালকে আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো কিনা। আমাদের মোবাইল ক্লাব থেকে যে ফোনগুলো আসলে অ্যাভেলেবেল দিতে পারি, এটা নিয়েই মূলত আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করি যে না এই ফোনটা আসলে কি পরিমাণ কোয়ান্টিটি আছে, কারণ আমাদের শুক্রবার দিন অ্যাভারেজে 100-150 কাস্টমারকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট দিতে হয়, এই জন্য সকলকে যদি এভাবে করে বেস্ট প্রাইস না দিতে পারি ওই ফোনগুলো আমরা দেই না। আজকে স্টার্টিং করবো উইথ বক্স 15 Pro Max, দুইটাই হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ন্যাচারাল কালার, একটা হচ্ছে 96% আর একটা হচ্ছে 90%। সো যেটা 90% ব্যাটারি হেলথ, দুইটাই 256, 90% আগামীকালকের জন্য বেস্ট প্রাইস থাকবে 1,11,000 টাকায় আপনি পাবেন 15 Pro Max with box natural colour, R 256 GB আছে আপনার হচ্ছে 96%। এটার অফিসিয়াল ওয়ারেন্টিটাও অনেক দিনের আছে, আগামী বছরের আপনার কত পর্যন্ত আছে? এটা অফিসিয়াল ওয়ারেন্টি কত পর্যন্ত আছে? জুন পর্যন্ত, মোটামুটি 6 মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 15 Pro Max, এটার প্রাইস থাকবে 1,21,000 টাকা।
আইফোন 15 প্রো ম্যাক্সের আমাদের কাছে আরো একটা ইউনিট আছে, এটা হচ্ছে 256 GB, 87% battery health. এটা হচ্ছে ইউরোপের একটা ডিভাইস, 87% ব্যাটারি হেলথ। যাদের বাজেট একদমই কম, যেন আমার 15 প্রো ম্যাক্স লাগবে, এটা হচ্ছে ব্লু কালার বক্স সহকারে। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের 1,07,000 টাকা। 1,07,000 টাকায় 15 Pro Max with box with cable আপনাদের জন্য বেস্ট ডিল। এরপরে 15 প্রো পাবেন আমাদের কাছে 90% ব্যাটারি হেলথ, 128 জিবি। এটা হচ্ছে ইংল্যান্ডের ভেরিয়েন্ট, ইউকে। এটা আপনার 90% ব্যাটারি হেলথ, কালার কন্ডিশন প্রত্যেকটাই ফ্রেশ আছে। সো 15 প্রোটা আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 96,000 টাকা। আপনি 96,000 টাকায় উইথ বক্স 15 প্রো, এটা যারা আসলে এই সিরিজগুলো কেনাকাটা করতেছেন অথবা যারা খুঁজতেছেন, এটা আপনি অবশ্যই, এটা আপনার জন্য বেস্ট ডিল। এরপরে 15 প্লাস 256 GB, 100% USA ভেরিয়েন্টের একটা ফোন, একদম নিউ কন্ডিশন, অনেক দিনের, প্রায় 10-11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এই ফোনটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 90,000 টাকা। এরপরে আমাদের বর্তমান সময়ে মোবাইল ক্লাবের সব থেকে হট ডিভাইস 15 প্লাস আর 14 প্লাস। 14 প্লাসের আমাদের কাছে অনেকগুলো ফোনই আছে উইথ বক্স, তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট আমি একসাথে দিয়ে দিই। দুইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল, একটা হচ্ছে আপনার 87 আর একটা হচ্ছে 93। 93% যেটা, এটার আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 71,000 টাকা। আর যেটা 87%, এটার প্রাইস থাকবে হচ্ছে 67,000 টাকা। 14 plus with box without box মোটামুটি আমাদের কাছে অসংখ্য ফোন থাকে, কারণ এই ফোনগুলো আমরা বিক্রি করে কাস্টমারদের ডিমান্ড, কাস্টমারদের ফিডব্যাক এতটাই বেস্ট পাইছি, কারণ 14 প্লাসে না আছে ডিসপ্লে ইস্যু, ব্যাটারি ব্যাকআপ ভালো, ওভারঅল সবকিছু দিক থেকে বেস্ট। এরপরে 92% সিঙ্গাপুর ভেরিয়েন্টের আরেকটা ইউনিট আছে, যেটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের আগামীকালকে 71,000 টাকা। এটা 128 জিবি। সিঙ্গাপুর, ইন্ডিয়ান, সৌদি, দুবাই, আসলে সবটাই একই ভ্যারিয়েন্ট। আমাদের এশিয়ান যে ফোনগুলো, এগুলোকে মূলত আমরা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট বলি। তবে ইন্ডিয়ান ফোন হয় কি, ইন্ডিয়াতে যেহেতু এখন অ্যাপেল স্টোর অনেক বেশি, দুইটা অলরেডি আছে, তারপরে আরো অ্যাপেল স্টোরের চিন্তা ভাবনা আছে। ইন্ডিয়া থেকে আমাদের দেশ যেহেতু কাছে, প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আসে, তো আসলে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা বেশি পাই। এরপরে আপনারা 14 প্রো পাবেন একটা ইউনিট উইথ বক্স, এটা হচ্ছে হংকং ভেরিয়েন্টের ফোন, 256 জিবি, এটা হচ্ছে 90% ব্যাটারি হেলথ। আপনি ওয়ার্ল্ডের মধ্যে হংকং এর ফোনগুলো এতটাই আসলে ইউনিক, একদমই অ্যাভেলেবেল হয় না। এন্ড হচ্ছে যদিও আপনি পান, সেটাতে আপনি দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন। সো 14 প্রো 256, 90% ব্যাটারি হেলথ, এই ফোনটা বক্স সহকারে 86,000 টাকায় আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন। আইফোন 14, আইফোন 14 এর ব্লু কালার, 100% ব্যাটারি হেলথের একটা ইউনিট, এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এই ফোনটা আপনি পেয়ে যাবেন 68,000 টাকায়। iPhone 15 black colour, 99% battery health, একদম মিন্ট কন্ডিশন। আর আমাদের কাছে উইথ বক্স যে ফোনগুলো থাকে সব সময়, আমরা লাস্ট 2 বছর ধরে উইথ বক্স ফোনগুলোর কন্ডিশনটা এতটাই ভালো থাকে, এই ফোনগুলো আপনি একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। 99% আপনি 78,000 টাকায় উইথ বক্স আইফোন 15 আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, 128 জিবি। এরপরে 13 প্রো, 13 প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্টের একটা device, 84% battery health with box. এই ফোনটা আপনি পেয়ে যাবেন 65,000 টাকা। আমাদের কাছে 13 প্রো একদমই উইথ বক্স আসে না, উইদাউট বক্সটাই আমরা আসলে বেশি সেল করে থাকি, তবে উইথ বক্স আমাদের কাছে একটা ইউনিট আছে। এটা কি 13 না 14? দাঁড়াও দাঁড়াও, দেখতেছি।
14,
আসলে কথা বলার স্পিড অবশ্যই এমন একটা বিষয়, এটা যখন মন ভালো থাকবে তখন স্পিডটা অনেক বেশি ভালো থাকবে।
14,
আমি যেহেতু মন খারাপ, আমাদের আসলে একজন ভাই নাই। আর বিষয়টা দেখেন, গতকালকে সকালেও মনে হয় এই যে আমরা যখন আলাপ আলোচনা করতেছিলাম, উনি এরকম, আমি যেরকম স্টিল ভিডিও করতাম উনিও ভিডিও করতো। সো এরকমের আমরা গতকালকেও দেখলাম যে না, ও সকালবেলাও ওর এরকমের অফারের ভিডিও ছিল। যাই হোক, আল্লাহ তাআলা আসলে ওনাকে মাফ করুক, জান্নাতবাসী করুক। আইফোন 14 এর আরেকটা ইউনিট আছে আমাদের কাছে, 100% হোয়াইট কালার, এটার আমাদের এই ব্লু কালারের সেম প্রাইস থাকবে 68,000 টাকা। এই ফোনগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন, আসলে যেরকম বলি একদমই এরকম থাকে, প্রত্যেকটাতে 10 মাস 11 মাসের ওয়ারেন্টি থাকে। আইফোন 14 128 জিবি ইংল্যান্ডের ভেরিয়েন্ট, 87% ব্যাটারি হেলথ, এই ফোনটার প্রাইস থাকবে 61,000 টাকা। আইফোন 13 256 জিবি একটা ইউনিট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, 88% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আমাদের 55,000 টাকা। আইফোন 13 আমাদের কাছে, এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্টের একটা ফোন, 79% ব্যাটারি হেলথ, এটার আপনার প্রাইস থাকবে খুবই কম, 44,000 টাকা আপনি আইফোন 13 পাবেন উইথ বক্স, পিঙ্ক কালার, ফোনের কন্ডিশন অনেক ভালো আছে। এরপরে আইফোন 11 প্রো 64 GB 81% battery health, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। এটা 11 Pro Max, 11 Pro Max old সিরিজের ডিভাইস, এরকমের উইথ বক্স আমাদের কাছে মাঝে মধ্যে কাস্টমাররা এক্সচেঞ্জ করলে আমরা পাই, সো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আইফোন 12 আমাদের কাছে 64 জিবি 91% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে, যে ফোনটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 38,000 টাকা। আইফোন 13, আচ্ছা এটার পিছনে 13 14 করে রাখবা, লিখে রাখবা, কারণ 13 14 তো না দেখলে বোঝা যায় না।
এটা 14,
এটা 13, হ্যাঁ, iPhone 13 white colour, 99% battery health, fresh কন্ডিশনের ডিভাইস।
13।
এই 13 আমরা রেগুলার প্রাইসে 60-61 হাজার টাকা যেভাবে সেল করি, আগামীকালকে আপনি মাত্র 58,000 টাকায় পাবেন। আইফোন 13 128 জিবি 89% ব্যাটারি হেলথ, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 51,000 টাকা। আইফোন 14 আমাদের কাছে আপনি আরো একটা ইউনিট পাবেন, 89% ব্যাটারি হেলথ, রেড কালারের ডিভাইস, এটার আপনার আগামীকালকে প্রাইস থাকবে 61,000 টাকা। 61,000 টাকায় উইথ বক্স 13 14 এই ফোনগুলো কিন্তু অবশ্যই আপনাদের জন্য অনেক বেস্ট একটা প্রাইস। এরপরে আমরা এই পাশে চলে আসবো আলট্রা সিরিজে।
12 256 GB S24 Ultra, S24 Ultra কিন্তু ইনটেকের প্রাইস কমে বাড়ে, কমে বাড়ার মধ্যে থাকে। সো আপনারা মোটামুটি এখন S24 Ultra আমাদের কাছে ইনটেক, আগামীকালকের প্রাইস থাকবে 1,03,000 টাকা। সো আপনারা যদি ইউজ নিতে চান এই ফোনগুলো জাস্ট উইদাউট বক্স, আগামীকালকে এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 92,000 করে। এরপরে আপনি S23 Ultra খুঁজতেছেন আমাদের কাছে 12 GB 256 GB S23 Ultra white কালারের ডিভাইস, ফ্রেশ কন্ডিশন আছে, এটার আপনার প্রাইস থাকবে মাত্র 68,000 টাকা। এরপরে আপনি আমাদের কাছে S22 Ultra পাবেন, সরি এটা S23 Ultra নাকি, S23 Ultra, এটা হচ্ছে আপনার 12 GB 512 GB। এই S23 Ultraটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 74,000 টাকায়। এরপরে হচ্ছে iPhone 15 Pro Max, iPhone 15 Pro Max এর 1 TB একটা ইউনিট আছে আমাদের কাছে, 96% ব্ল্যাক কালারের ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার ব্যাটারি হেলথ একটু কম আছে। সো 1 TB phone অনেকের আসলে এক্সপেকটেশন থাকে যে না আসলে আমি অনেকদিন একটা ফোন ইউজ করব, লং টাইম আসলে আমি ভিডিও টিডিও বানাই, কন্টেন্ট মেক করি। সো আপনারা দেখতে পারেন 1 TB iPhone 15 Pro Max, এই ফোনটা আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র 1,28,000 টাকা, 1,28,000 টাকা 1000 জিবির ফোন পাচ্ছেন আপনি। তারপরে আপনার 512 GB iPhone 15 Pro Max 97% battery health, এই ফোনটার প্রাইস থাকবে ব্লু কালার, এটার আপনি পেয়ে যাবেন মাত্র হচ্ছে আমাদের কাছে 1,18,000 টাকায়। iPhone 15 Pro Max black colour, black colour unit, iPhone 15 Pro Max 100% battery health, full fresh condition, এটার প্রাইস থাকবে আমাদের 1,18,000 টাকা। iPhone 15 Pro Max 91% battery health, এটা হচ্ছে আপনার কানাডিয়ান ভেরিয়েন্টের একটা ফোন, ন্যাচারাল কালার, এটার প্রাইস থাকবে আমাদের 1,16,000 টাকা। এরপরে 15 Pro Max এর আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে আমাদের 90% ব্যাটারি হেলথ, 256 GB, এটারও প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য 1,15,000 টাকা। iPhone 14 Pro Max USA ভেরিয়েন্টের ফোন, আসলে আপনারা যারা খুঁজতেছেন যে না USA phone চালাবো, USA মানে হচ্ছে আপনার 14 সিরিজ থেকে আপনাকে ইসিম ইউজ করতে হবে। সো দুইটাই হচ্ছে আপনার USA variant, একটা হচ্ছে 256, একটা হচ্ছে 128। কন্ডিশন দুইটারই মোটামুটি একই রকম বলবো, একদম 100% ফ্রেশ না। 256 জিবি USA variant, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য আগামীকালকে 88,000 টাকা। আর 128 জিবি হচ্ছে 85, এটা হচ্ছে 84, এটার প্রাইস থাকবে 85,000 টাকা। iPhone 13 Pro Max 1 TB আমাদের দুইটা ইউনিট আছে। 13 Pro Max আমাদের কাছে একদমই অথেন্টিক ফোন, সবসময় আমরা বরাবরই সেল করি, কারণ হচ্ছে 13 Pro Max খোলা ফাটা, তারপর হচ্ছে ডিসপ্লেতে আসলে কাজ করানো অনেকগুলো ইস্যু থাকে। সো 13 Pro Max 1000 GB USA variant 90%, এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 78,000 টাকা। আর 128 GB 84% battery health, এটার প্রাইস থাকবে 76,000, 76,000 টাকা। iPhone 13 Pro Max এর গোল্ডেন কালার, এটা হচ্ছে আমাদের ইংল্যান্ড ভেরিয়েন্টের একটা ফোন, 86% ব্যাটারি হেলথ, এই ফোনটা আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 68,000 টাকায়। এরপরে 12 Pro Max,
জানতে চাইছে।
12 Pro Max, এই ফোনটার কি চেঞ্জ, ব্যাকসেল চেঞ্জ? এটার
না, কিছু চেঞ্জ না।
অল ওকে। আচ্ছা আচ্ছা, সিলভার কালার তো একটু আসলে কালারটা আপনার ডিসকালার হয়ে গেছে, এটা রাফ ইউজ হয়েছে। 256 জিবি 80% জাপান ভেরিয়েন্টের এই 12 প্রো ম্যাক্স, এই ফোনটার প্রাইস থাকবে আগামীকালকে মাত্র 53,000 টাকা। 53,000 টাকা কিন্তু আমরা আজকে 12 প্রো আসলে সেল করছি। সো আপনি চাইলে ব্যাটারি হেলথ একটু কম, আনফ্রেশ, এই জন্য আমি একদম যেটা আমরা কমে কিনছি কমে দিয়ে দিছি। আইফোন 15 প্লাস 128 GB 93% battery health, full fresh condition, blue colour, এটার প্রাইস থাকবে আমাদের 80,000 টাকা। আইফোন 15 প্লাস 256 GB 99% battery health, এটার আমাদের বেস্ট প্রাইস থাকবে, এটা আপনার 79,000 টাকা পাবেন, ব্ল্যাক কালার, একটু আনফ্রেশ আছে। আইফোন 15 প্লাস 256 GB 98% battery health, USA ভেরিয়েন্টের ডিভাইস, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 78,000 টাকা। ইউএসএ ভেরিয়েন্ট, এটা আবার ফ্রেশ কন্ডিশনে আছে। আইফোন 15 প্লাস 100% ব্যাটারি হেলথ, 128 জিবি, আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, এটার আপনার অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। এই ফোনটা পেয়ে যাবেন আপনি 81,000 টাকায়। আইফোন 15 প্লাস 128 জিবি 94% গ্রিন কালারের ইউনিট, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 94 ব্যাটারিতে মাত্র 80,000 টাকায়। আইফোন 14 প্লাস 500 জিবি, 512 জিবির একটা ইউনিট, হোয়াইট কালারের ডিভাইস, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের 83% ব্যাটারি হেলথ, 14 প্লাস। যাদের আসলে বড় ডিসপ্লে বড় ব্যাটারি দরকার, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের 64,000 টাকা। আইফোন 14 প্লাস 256 GB 87% battery health, এটা আমাদের প্রাইস থাকবে 65,000 টাকা। আইফোন 14 প্লাস 256 জিবি 86%, এটারও সেম প্রাইস থাকবে আমাদের 65,000 টাকা। আইফোন 14 প্লাস 128 GB 87% battery health, এটার প্রাইস থাকবে আমাদের 63,000 টাকা। আইফোন 14 প্লাস 128 জিবি হোয়াইট কালারের ডিভাইস, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে 64,000 টাকা। এরপরে আইফোন 14 প্রো, আইফোন 14 প্রোর একটা ইউনিট, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, খুব বেস্ট কন্ডিশনের ব্যাটারি আছে, 93% ব্যাটারি হেলথ। এই 14 প্রোটার আমাদের আগামীকালকে একটা বেস্ট প্রাইস দিয়ে দিই, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 88,000 টাকা। এটা কিন্তু স্টোরেজটা অনেক যাদের বেশি দরকার আপনারা চাইলে দেখতে পারেন, ব্যাটারিটাও ভালো আছে, 93। আইফোন 14 প্রো 256 জিবি, এটা হচ্ছে 98% ব্ল্যাক কালারের ইউনিট, বডিতে হালকা আনফ্রেশ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 81,000 টাকা। এরপরে 14 প্রো আমাদের হচ্ছে 256 জিবি 94% ব্যাটারি হেলথ, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, 256 গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে আমাদের 88,000 টাকা। 14 প্রো 256 জিবি 87%, এটার প্রাইস থাকবে আমাদের 83,000 টাকা। 14 প্রো 256 জিবি 84 ব্যাটারি ইউএসএ ভেরিয়েন্টের, এই ফোনটার প্রাইস থাকবে একটু আনফ্রেশ আছে, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র 78,000 টাকা। আইফোন 14 প্রো 256 জিবি ইউএসএ ভেরিয়েন্টের ফোন, এটা আবার কন্ডিশন ভালো আছে, 84%, এটার প্রাইস থাকবে 80,000 টাকা। আইফোন 14 প্রো 128 জিবি 93% ব্যাটারি হেলথের ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে আমাদের 81,000 টাকা। আইফোন 14 প্রো 128 জিবি 88% ব্যাটারি হেলথ, এটাও একটু আনফ্রেশ আছে, এটার প্রাইস থাকবে আমাদের 79,000 টাকা। আইফোন 13 প্রো 256 জিবি, iPhone 13 Pro আমাদের কাছে আমাদের 256 জিবি 84% জাপান ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে আগামীকালকে 66,000 টাকা। 12 প্রো 128 জিবি এন্ড হচ্ছে 256 জিবি, যেমন 128 জিবি 86 ব্যাটারি, 88 ব্যাটারি, 128 জিবি 85 ব্যাটারি, 128 জিবি 88 ব্যাটারি, 86, 88, তারপরে হচ্ছে 86 আছে, 85 আছে, 88 আছে, 86 আছে, 85 আছে, 88 আছে, 85 আছে। সো 12 প্রো আমাদের স্টকে 80 থেকে 88, 89, 90। আগামীকালকে প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের 49,000 টাকা। আমাদের 128 জিবির কোয়ান্টিটি আছে। আর 256 জিবি আমাদের ব্যাটারির কন্ডিশন সেম থাকবে 80 থেকে 84 5, প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের 51,000 টাকা। 51,000 টাকায় আপনি 256 জিবি 12 প্রো আমাদের কাছে পাবেন। এখন যারা অনলাইন অর্ডার করবেন যে ভাই আমি তো আসলে হেলথ আসলে ই করতে পারি নাই, দেখতে পারি নাই, প্রত্যেকটার আমাদের আসলে ভিডিও করতে হয়, সারাদিন বেচা কেনার পরে ভিডিও করার পরে দোকান অফ করতে হয়। অলরেডি আমাদের যমুনাতে অ্যানাউন্সমেন্ট চলতেছে যে আপনারা আসলে দোকান কখন অফ করবেন। সো এই জন্য এভারেজ আপনারা যারা আগে বুকিং করবেন, বেস্ট যেটা ব্যাটারি থাকবে ওটাই আপনার জন্য আমরা রাখবো। 128 জিবির প্রাইস হচ্ছে 49,000 টাকা, আর 256 জিবির প্রাইস থাকতেছে হচ্ছে 51,000 টাকা। কয় মিনিট আছে? 10 মিনিট। আইফোন 15, আইফোন 15 100%, সরি এটা 16, আইফোন 16 128 জিবি একদম নিউ কন্ডিশনের ডিভাইস, হোয়াইট কালার, এটার প্রাইস থাকবে আমাদের 92,000 টাকা। এটার সাইকেল টাইম মেবি 10 থেকে 15 বারের মধ্যে। আইফোন 15 256 জিবি 93%, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 76,000 টাকা, 256 জিবি। আইফোন 15 128 জিবি 98% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের আগামীকালকের জন্য 71,000 টাকা। আইফোন 15 128 জিবি 97, এটারও সেম প্রাইস থাকবে আমাদের 71,000 টাকা। 128 জিবি 96 ব্যাটারি, এটারও 71,000 টাকা প্রাইস থাকবে। 128 জিবি 92% 15, এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের 68,000 টাকা। আইফোন 14 256 জিবি ইউএসএ ভেরিয়েন্টের একটা ডিভাইস, এই ফোনটার আমাদের একটা বেস্ট প্রাইস দিয়ে দিই মাত্র 55,000 টাকায় 256 আপনি 14 পাবেন আমাদের কাছে। আইফোন 14 128 GB 96% battery health, black কালারের ইউনিট, এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে 61,000 টাকা। আইফোন 14 128 GB blue colour 95% battery health, এটারও আমাদের প্রাইস থাকবে হচ্ছে 61,000 টাকা। আইফোন 14 128 জিবি 91% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আমাদের 60,000 টাকা। এরপরে অ্যাভারেজে দিয়ে দিই 14 128 জিবি 90%, আল্লাহ, 14 128 জিবি আমাদের 90% ব্যাটারি হেলথ, এগুলো সব গ্লোবাল ভেরিয়েন্ট। 128 জিবি 88% ব্যাটারি হেলথ আছে, 128 জিবি 88% আছে, 128 জিবি 87 আছে, 128 জিবি 87 আছে, 128 জিবি 87, 128 জিবি 87। সো 14 এখন পর্যন্ত যে কটা আমি দিলাম প্রত্যেকটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য 59,000 টাকা। 128 জিবি আমাদের 90% ব্যাটারি হেলথ, ইউএসএ ভেরিয়েন্টের একটা ফোন আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 56,000 টাকা, 128 জিবি। আইফোন 13 256 জিবি, অনেকের 13 দরকার থাকে, 100% battery health with official warranty available আছে। এই 13টা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা। 256 জিবি আইফোন 13 90% ব্যাটারি হেলথ আছে, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 55,000 টাকা। এরপরে আইফোন 13 256 জিবি 87% ব্যাটারি হেলথ, একটু আনফ্রেশ, এই ডিভাইসটার প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য মাত্র 51,000 টাকা। আইফোন 13 128 জিবি 92% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে 52,000 টাকা। আইফোন 13 128 জিবি 90% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আমাদের 49,000 টাকা। আইফোন 13 128 জিবি 86% ব্যাটারি হেলথ, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকে মাত্র 46,000 টাকা। আইফোন 13 128 জিবি 88% ব্যাটারি হেলথ, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের 44,000 টাকা। এরপরে আমাদের সর্বশেষ ভিডিওতে আজকে তিনটা আমি ফোল্ড সিরিজের ডিভাইস দিব। একটা হচ্ছে ফোল্ড 4, একটা হচ্ছে ফোল্ড 5, একটা হচ্ছে ফোল্ড 6। ফোল্ড 6টা কিন্তু ইউজ ইনটা কি একদমই অ্যাভেলেবেল নাই। ফোল্ড 6 12 জিবি 256 জিবি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একদম নিউ কন্ডিশনে 1,08,000 টাকা। ফোল্ড 5 আছে আমাদের কাছে 12 জিবি, এটা হচ্ছে 512 জিবি, এটার প্রাইস থাকবে আমাদের 78,000 টাকা। আর ফোল্ড 4টা আপনি পেয়ে যাবেন 12 256 জিবি, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র 58,000 টাকা। আইফোন 11 128 জিবি আমাদের প্রত্যেক সপ্তাহের ন্যায় আগামীকালকেরও প্রাইস থাকবে 34,000 টাকা, ব্যাটারি থাকবে 85 থেকে 92 পর্যন্ত। আইফোন 11 64 জিবি আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 29,800 টাকায়, গত সপ্তাহে যেটা ছিল। আর 256 জিবি আগামীকালকে আপনাদের জন্য বেস্ট প্রাইস থাকবে, 256 GB white colour black colour, এটার প্রাইস থাকবে আমাদের জন্য 36,000 টাকা। যাদের বাজেট একটু ভালো আছে আপনারা চাইলে 11-এর 256 জিবি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের মোবাইল ক্লাবের সাথে থাকার জন্য। আর প্রত্যেক সপ্তাহের ন্যায় আপনারা আগামীকালকেও আসবেন। আসলে যেহেতু লম্বা ভিডিও করতে হয়, সবকিছু মিলিয়ে ফুলফিল যদি নাও দিতে পারি, আগামীকালকে সব ভিজিট করেন। আরো যদি বিস্তারিত জেনে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে চান, সকলে কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।